আছে আছে মুত্তাকিন আছে, মুমিনিন মুমিন আছে, আছে মুফলিহুন আছে। আচ্ছা বলুন তো, মুনাফিক, মুশরিক, কাফিরুন, কাফের, মুত্তাকিন, মুমিন, সালিহিন, মুফলিহুন, এরা সব মানুষ না মানুষের বাইরে? সব মানুষ। মানুষ না? মানুষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের কৃত কর্মের পরিবর্তনের কারণে তাদের উপাধিকে চেঞ্জ করে দিয়েছেন। আমি ভাঙাচুরো গলায়, আমার আগে যিনি বক্তব্য রাখছিলেন আলহামদুলিল্লাহ খুব কণ্ঠস্বর ভালো, তার আগে আব্দুল কাবির ইসলাহি খুব চমৎকার সুললিত কণ্ঠে বলেন। আমার পরে যিনি আসবেন কারি আব্দুল জব্বার, ওনার একটা গজল শুনলেই মোটামুটি জলসা সব শেষ। এত কঠিন মানে সুন্দর ওনার গলার কণ্ঠ, আল্লাহু আকবার। আমি ভাঙাচুরো গলাতে আপনাদেরকে কয়েকটা ব্যক্তিকে চিনিয়ে দিয়ে আমি চলে যাবো ইনশাআল্লাহ। কয়েকটা ব্যক্তি আল্লাহ যাদের ব্যাপারে কথা বলেছেন, তার মধ্যে দুটো একটা ব্যক্তির কথা বলি, যেমন মুনাফিক। চেনে নাকি মুনাফিক? হ্যাঁ, চেনেন না। মুনাফিক চিনিয়ে দিই। মুনাফিক কাকে বলে, এরা কত খাতারনাক, এরা কত ভয়াবহ, এই ব্যাপারগুলো একটু বলে দিই। আরবিতে আলেম ওলামারা আছেন, আমার কোথাও মিস হয়ে গেলে আপনারা আমাকে নক করবেন অবশ্যই, এটা আমি সব জলসাতে বলি, কারণ আমি পড়ে এসে, জেনে এসে, তদন্ত করে এসে মূলত এর পিছনে সময় দিয়ে তবে কথাটা বলছি। ভাই, সোশ্যাল মিডিয়া, শুধু আপনারা পুলিন্দাতে এই যে পাঁচশো লোক বসে আছেন তা নয়, এই মুহূর্তে এখানে এমন এমন চ্যানেল আছে দুই চার হাজার মানুষ লাইভে চলে এসেছে। অলরেডি আমারও পেজ চলছে, ওখানে দুই চার হাজার মানুষ চলে এসেছে। ওই জন্য আমি এতগুলি সোশ্যাল মিডিয়া, এত মানুষের সামনে কালকে হতে হতে সারা বাংলার মানুষ জেনে যাবে পুলিন্দা মাদ্রাসা জলসা হয়েছে। তার মানে এখানে কোনো কথা আমার পক্ষ থেকে বানিয়ে বলার সুযোগ আর নেই। তারপরেও আমি মানুষ, আমার মিস হতে পারে, তদন্তর ভুল হতে পারে। আমরা মোড়, মোড় মাথা, মোড়ের মাথা বলি না, যেমন একটা রাস্তা এখান থেকে চলে গেছে বহরমপুরের দিকে, একটা কলকাতার দিকে, আর একটা চলে গেছে আপনার কি বলবো ওই অন্য আর এক দিকে। এই যে তিনটে জায়গা রাস্তা এখান থেকে বেরিয়ে গেছে, এটা আমরা কি বলি? তিন রাস্তার মোড়, তাই না? যেখান থেকে চারটে রাস্তা বেরিয়ে গেছে ওটাকে কি বলি? চার চৌরাস্তা বা চার রাস্তার মোড়, তাই না? এই যে চৌরাস্তা বা চার রাস্তা, আরবিতে এই জায়গাটাকে বলা হয় নিফাক। নিফাক মানে হচ্ছে একই জায়গা থেকে তিন চার দিকে লাইন বার করে দেওয়া, এর নাম নিফাক। মুনাফিককে এই শব্দ থেকে এসেছে মুনাফিক। মুনাফিক হচ্ছে ওই মানুষটি যে মানুষটি একই ব্যক্তির ব্যাপারে একটাই জবান থেকে দুই তিন রকমের কথা বলে, এ হচ্ছে পাক্কা মুনাফিক।
একদম গোদা বাংলায় বলে দিই, তাহলে বুঝতে আরো সুবিধা হবে। ফজরের নামাজ পড়ে ইমাম সাহেবকে বলছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সত্যি আপনার মতো ইমাম সাহেব হয় না, তিরিশ বছর নামাজ পড়ছি, আপনার ব্যবহার, আপনার কোরআন তেলাওয়াত মনোমুগ্ধকর ব্যাপার। সত্যি আপনার, আমার জীবনে আমি এত ভালো ভদ্র ইমাম দেখিনি। আপনার কণ্ঠস্বর, আপনার কোরআন তেলাওয়াত, আপনার ব্যবহার, আমরা গ্রামবাসী খুব খুশি। এখন ইমাম সাহেবের ছেলে পাতলা পায়খানা হচ্ছিল, মরে যায় যায় ভাব। ও এখন জোহরের আগে কারোর মোটর সাইকেল ধার করে বাড়ি চলে গেছে, সারগাছিদের বাড়ি। এখন জোহরের সময় আসতে পারেনি। তা যে লোকটা ফজরের নামাজ পড়ে সালাম করে ওর প্রশংসা করছিল, ওই লোকটা জোহরের সময় এসে দেখছি ইমাম সাহেব নাই, কোনো কারণে বাড়ি চলে গেছে, কাউকে বলার টাইম পাইনি। ওই লোকটাই তখন এসে বলছে সব ভালো, অতিরিক্ত কামাই করছে, চেঞ্জ করে দিলে হয়নি ইমাম সাহেবটা। এ হচ্ছে পাক্কা মুনাফিক। এ কি পাক্কা মুনাফিক। ফজরের সময় একই ব্যক্তির ব্যাপারে প্রশংসা করলো, আর সন্ধ্যাবেলা এসে বা জোহরের সময় এসে বদনাম করলো। হেড মৌলানা খুব ভালো, প্রধান শিক্ষক খুব ভালো মানুষ, এই শিক্ষকটা খুব ভালো, ওই যে আপনার সলুয়া শিক্ষক ও খুব ভালো লোক। মানে এক কথাতে বুঝে যান মুনাফিক সেই যার মুখে মিষ্টি, অন্তরে বিষ, খড়ির সাপের মতো। এ হচ্ছে মুনাফিক। আর একটা আপনাকে কথা বলে দিই। আচ্ছা, পৃথিবীর সব থেকে বড় পাপ, পাপের নাম কি? শিরক, তাই না? শিরক সব থেকে বড় পাপ। তারপর তারপর ধরে নেন পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করা, তারপর এতিমের মাল আত্মসাৎ করা, তারপর মিথ্যা সাক্ষ্য প্রদান করা, তারপর ব্যভিচারে লিপ্ত হওয়া, তারপর সতী সাধ্বী নারীকে অপবাদ দেওয়া, তারপর আরো বড় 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 পাপ। ইসলামে সত্তরটা কাবিরা পাপের সিরিয়াল দেওয়া হয়েছে। কটা? সত্তরটা। উনসত্তরটা ডাইরেক্ট, আর একটা মাত্র পাপের ব্যাপারে ওলামাদের ভিতরে মতভেদ রয়েছে। উনসত্তরটা ডাইরেক্ট পাপ খুঁজে পাওয়া গেছে, একটা পাপের ব্যাপারে একটু ওলামাদের ভিতরে মতভেদ। যাই হোক, আমি একদম সত্তরটাই ধরে নিলাম পৃথিবীতে বড় পাপ। উনসত্তরটা পাপ যদি কেউ করে তাহলে জাহান্নামের কোন জায়গায় থাকবে? সে জাহান্নাম যেতে পারে, কিন্তু জাহান্নামের কোন জায়গায় থাকবে আল্লাহ বা তার রাসূল এ ব্যাপারে কোনো নির্দিষ্টকরণ করে নেই। একটা লোক ব্যভিচার করলো, ব্যভিচার করার পর মারা গেল, লোকটা জাহান্নাম যেতে পারে। একটা লোক এতিমের সম্পদ আত্মসাৎ করলো, ও জাহান্নাম যেতে পারে। একটা লোক পিতামাতার অসৎ ব্যবহার করেছে, ও জাহান্নাম যেতে পারে। একটা লোক মিথ্যা সাক্ষ্য প্রদান করেছে, ও জাহান্নাম যেতে পারে, যাবে ধরে নেন হান্ড্রেড পার্সেন্ট। তবে জাহান্নামের কোথায় থাকবে কথা আল্লাহ তাআলা কিছু বলছে না, ও স্বাভাবিক গতিতে জাহান্নামে থাকবে। কিন্তু মুনাফিকরা এত বড় খাতারনাক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, এরা এত নিকৃষ্ট পাপী যে জাহান্নামের একেবারে নিম্ন স্তরে, একেবারে তলাতে এদেরকে রাখা হবে। কি বললাম বুঝলেন? চলুন, মুনাফিকটা চিনে নিলেন আপনি। মৌখিক বাহ্যিক দৃষ্টিতে মুনাফিক চিনবেন কেমন করে? বাহ্যিক দৃষ্টিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আয়াতুল মুনাফিকি সালাসাতুন, মুনাফিক চিনতে গেলে তিনটে গুণ তার উপর থেকেই বোঝা যাবে। কটা গুণ? তিনটা। মুনাফিকের ব্যাপারে আলোচনা আপনি তো এখন সবে শুরু করছি। কোরআনে আল্লাহ কি বলেছে আপনি যদি শোনেন তাহলে এখান থেকে পালাতে রাস্তা পাবেন না। কঠিন ব্যাপার হয়ে গেল মুমতাজুলকে এনে। আমি এখনো তো কোরআনে আয়াতগুলো সব ব্যাখ্যা বিশ্লেষণ করিনি, আপনি বসুন চুপচাপ, আমার পরেও বক্তা আছে। চলুন, মুনাফিক বাহ্যিক দৃষ্টিতে তাকে দেখে চিনবেন কি করে? এক, কথা বললে মিথ্যা কথা বলে। দুই, ওয়াদা করলে খেলাফ করে। তিন, ঐজা তুমিনা খানা, আমানত দিলে খিয়ানত করে। চার, আর একটা হাদিস আছে, ঝগড়া অশান্তি হলে অকথ্য ভাষায় গালাগালি করে। মুনাফিকের বাহ্যিক দৃষ্টিতে কটা গুণ? চারটে, তাই তো? হ্যাঁ। এইবার আপনাকে বলছি, সাহাবীগণ বলছেন আল্লাহ রাসূল, একটা লোক যদি মিথ্যা কথা বলে, একটা লোক যদি আমানতের খিয়ানত করে, একটা লোক যদি ওয়াদা ভঙ্গ না যদি করে, কিন্তু লোকটা ঝগড়া হলে গালাগালি করে, মানে তিনটে গুণ তার ভিতরে নেই, একটা আছে, কি করা যাবে? সাহাবীরা আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করছেন, এর উত্তর কি? আগেকার দিনে পুরাতন মা চাচিরা পাড়া গ্রামে বাচ্চাদের ফোড়া হলে ফোড়া ধরে টিপে দিত, দিত না? আর ফোড়ার ভিতরে একটা বীজ মতো থাকে, বীজ থাকে না? ও বলে যে ওই বীজ না বার করলে ওই বীজ আবার অন্য জায়গায় গিয়ে হবে ফোড়া, বলতো না? ওই জন্য বাচ্চা ছেলের হাত পা বেঁধে দিয়ে হলেও বীজ আগে বার করা লাগবে, তাছাড়া অন্য জায়গায় গিয়ে আবার হবে। ঠিক তেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা অনুযায়ী ওর ভিতরে যদি একটা গুণ যদি থাকে তাহলে মুনাফিকের বীজ আছে।
ওই বিষটাকে বার করতে হবে। কি বললাম বুঝলেন? তার মানে যে গুণটা ওর ভিতরে আছে ওই গুণটা ওকে এখনই ত্যাগ করা কি লাগবে, তাই না? চলুন, এটা বাহ্যিক দৃষ্টিতে মুনাফিকের গুণ। মুনাফিকের অন্তরে আভ্যন্তরীণ গুণ কেমন? আল্লাহ তাআলা বলছেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। মুনাফিকদের আরেকটা চরিত্র, চরিত্র হলো এই, তারা ঠিক এইরকম আমার মতোই বড় পাঞ্জাবি পরে, মাথায় টুপি দিয়ে, হাতে তসবি নিয়ে আপনার কাছে আসে। যদিও পাঞ্জাবি তসবির কথা এখানে বলা নেই, আমি বোঝানোর জন্য বলছি। এক কথায় মুসলিম ইমানদারদের ভ্যাট ধরে আপনার কাছে আসে। আল্লাহ নবীকে বলছেন, আপনার কাছে আসে, এসে বলে আমরা আখিরাতকে বিশ্বাস করি, আপনার আপনাকে নবী বলে বিশ্বাস করি, কিন্তু আল্লাহ তাআলা তাদের ব্যাপারে সার্টিফিকেট দিয়ে বলছেন ওমা হুম বিমুমিনিন, একজন তারা মুমিন নয়, তারা সব মুনাফিক। তার মানে এখানে মুনাফিকের আর একটা চিহ্ন পাওয়া গেল যে তারা মুখে যেটা বলে অন্তরে তার বিপরীত থাকে। এটা তো মুর্শিদাবাদ জেলা, মুর্শিদাবাদ না, মুর্শিদাবাদ জেনারেল শিক্ষিত মানুষেরা জানেন যে নবাব সিরাজউদ্দৌলা পলাশির আমবাগানে ব্রিটিশদের সাথে যুদ্ধ করেছিলেন, মনে আছে? জিতেছিলেন না হেরে গিয়েছিলেন? হেরে গিয়েছিলেন, তাই না? ইতিহাস পড়ে যদি আপনি দেখেন, হেরেছিলেন কার জন্য? মীর জাফর আলী নবাবের বাড়িতে থেকেছে, নবাবের গাড়িতে চড়েছে, নবাবের কাছে টাকা পয়সা ঝেড়েছে, আর নবাব ব্রিটিশদেরকে তাড়ানোর জন্য যত কৌশল অবলম্বন করেছিলেন, মীর জাফর আলী টোটাল কৌশলের সমস্ত ম্যাটারটাই বলে দিয়েছিলেন ব্রিটিশ গোয়েন্দাদের কাছে। এই কারণে পলাশির আমবাগানের লাল পতাকা নিয়ে বাড়ি চলে আসতে হয়েছিল। আপনারা ইতিহাস জানেন। কি বললাম বুঝলেন? আজও পর্যন্ত এরকম মুনাফেক আছে না নেই? অন্তরে একরকম, মুখে একরকম আছে? আছে। আপনারা জানেন যে ভারতবর্ষের মাটিতে একজন কৃতি সন্তান, মুম্বাইয়ে তার বাড়ি, ডাক্তার জাকির নায়েক তার নাম, আপনারা জানেন এটা। ডাক্তার জাকির নায়েক পৃথিবীর এই মুহূর্তে এমন কোন বিদ্যা নেই, এই মুহূর্তে এমন কোন কেউ নেই যে তার বিদ্যার সামনে দুই মিনিট দাঁড়াতে পারবে। কোন বাপের বেটা আজও পর্যন্ত জন্ম হয়নি। বর্তমানে আপনারা জানেন যে এই লোকটাকে দেশ ছেড়ে চলে যেতে হয়েছে, জানেন তো? দেশে আছে? নেই। আমি প্রথম যখন বক্তব্য জগতে দু হাজার সতেরো দু হাজার আঠারো সালে ওয়াকফ বোর্ড সম্পর্কে, ভারতবর্ষে মুসলিমদের অবদান এইসব সম্পর্কে, ভারতবর্ষের স্বাধীনতা আলেমদের অবদান এইসব সম্পর্কে যখন বক্তব্য রেখেছি, খুব চরম পর্যায়ে সোশ্যাল মিডিয়াতে দেখবেন, আজ থেকে আমার চার পাঁচ বছর আগের বক্তব্যগুলো আরো চরম পর্যায়ের বক্তব্য যখন রেখেছি, তখন আমি একটা তথ্য বারবার বলেছিলাম যে ডাক্তার জাকির নায়েককে দেশ ছাড়া করে দিয়েছে মনে হয় নরেন্দ্র মোদী সরকার। এটা মনে মনে ভাবতাম, অমিত বাবু মনে হয় এর পিছনে সব থেকে বড় হাত, ভেবেছি মনে হয় দিলীপ বাবুর সব থেকে বড় হাত। এখন দেখতে পাচ্ছি ডাক্তার জাকির নায়েককে দেশ ছাড়া করার পিছনে অমিত শাহর যত না অবদান, নরেন্দ্র মোদীর যত না অবদান, দিলীপ বাবুর যত না অবদান, তার থেকে বেশি সর্বনাশ করেছে আমার পশ্চিম বাংলা ভারতবর্ষের নামধারী দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, বাইশাখ পাকড়িওয়ালা এই মুনাফেক নামের আলেমরা সব থেকে বেশি সর্বনাশ করেছে। তার একটা জ্বলন্ত প্রমাণ, বাংলাদেশের ময়মনসিংহের একজন মানে বদমায়েশ বিতর্কিত লেখিকা, তার নাম তসলিমা নাসরিন। ওই অসভ্য মহিলাটি ভারতবর্ষে আসার ভিসা পায়, ভালো করে বুঝবেন। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আর ভিসা পাচ্ছে না। কেন? কি কারণ মেয়ের হাত ধরে টেনেছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ? ওর বেটা ভিসা পাচ্ছে না কেন? ওর বেটা কি কারোর ধর্ষণ কেসের আসামি? আল্লামা দেলোয়ার হোসেন সাইদি কোনোদিন ভিসা পেলেন না এই দেশে আসার জন্য। পেয়েছেন? শুনেছেন কোথাও সাইদি সাহেব এসেছিলেন? শোনেননি। কারণ কি? সব এই মুনাফিকদের কারণে। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বাংলাদেশ থেকে আসবেন, এখানে ইসলামের কথা বলবেন, অসুবিধা কোথায়? অসুবিধা আছে? এই যে পীর ফকির মাজার করে বসে আছে, চিটিং বা চোর দাগাবাজ, এরা হচ্ছে পাক্কা মুনাফিক। এদের মুখে একরকম নবী নবী নবী, আর ওই নবীর কথা কি যখন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বা ওনার বেটা বা ডাক্তার জাকির নায়েক সত্যটা যখন বলে দিতে চাইছে জাতির সামনে, তখন ওনার বিরুদ্ধে মামলা করে দিচ্ছে। ওই আপনার কোর্টে গিয়ে আপিল জমা দিচ্ছে যে হতে যাতে ইন্ডিয়া আসতে না পারে, এলে আমাদের মাজারগুলো সর্বনাশ হয়ে যাবে। হচ্ছে মুনাফিকের। কি বলছে বুঝতে পারছেন? চলো মুনাফিকদের ব্যাপারে একটু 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 করে অনেকটাই জানলেন। এবার একটা মারাত্মক কথা বলে দিই। এক, আমি মমতাজুল ইসলাম কোটি কোটি টাকা সুদ খেয়েছি, আমি মারা গেলাম। আচ্ছা বলুন তো, আমার জানাজা পড়া যাবে কি যাবে না?
যাবে।
কি এত বড় মাদ্রাসা আছে আহলে হাদিস গ্রাম, এতটুকু বলতে পারছেন না? আমি পাপী একজন, ব্যভিচার করেছি, সুদ খেয়েছি, মদ পান করেছি, আমি মারা গেলাম, আমার জানাজাটা পড়া যাবে না? যাবে, যাবে, কোনো সমস্যা নেই, যাবে, আপনার ইচ্ছা হলে আপনি যাবেন, কোনো সমস্যা নেই। ও যদি বেনামাজিও হয় তা আপনি যাবেন জানাজা পড়তে, মানা নেই। তবে অন্য বেনামাজিকে শিক্ষা দেওয়ার জন্য আপনি যাবেন না, সেটা আলাদা ব্যাপার, কিন্তু যাবেন, অসুবিধা কিছু নেই, পাপ নেই। আপনাকে এবার একটা কথা, মজার ঘটনা বলি, শুনে রেখে দেন। তখনকার দিন আলেম ওলামারা তো আছে, এসব বক্তব্য সব জানেন ওনারা। মুনাফিকদের সর্দার ছিল কে? আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, মুনাফিকদের সব থেকে বড় সর্দার। মুনাফিকদের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই মারা গেলেন। তার বেটা, তার নাম আব্দুল্লাহ, তার বেটার নাম কি? আব্দুল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছেন, এসে বলছেন, আল্লাহ রাসূল, আমি চাইছি যে আমার আব্বার কাফনটা আপনার গায়ের জামাটা হোক। বুঝবেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাটা খুলে দিলেন। তা হযরত ওমর তো এমনি রাগী মানুষ, হযরত ওমর মনের দিক দিয়ে খুব রাগছেন যে মুনাফিকদের সর্দার মারা গেল আর আল্লাহ রাসূল আপনি জামা খুলে দিচ্ছেন জানাজার জন্য, কঠিন ব্যাপার। আব্দুল্লাহ তার বাপের কাফন করলেন আল্লাহ রসুলের জামা দিয়ে। তারপরে আবার একটু পরে এসে আল্লাহ রসুলকে বলছেন, আল্লাহ রসুল, আমি চাইছি আপনি আমার আব্বার জানাজা সলাত আদায় করাবেন, অর্থাৎ জানাজা পড়াবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইদিকে ফিরুন, হাদিসে যেভাবে এসেছে ওইভাবে আল্লাহ রসুল এইভাবে উঠছেন, জানাজা পড়তে যাবেন। আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিক সর্দার। হযরত ওমর পিছন দিক দিয়ে চাদরটা টেনে ধরে বলছেন, আল্লাহ রসুল, এটা কেমন কথা, মুনাফিকদের সর্দার মারা গেল আর আপনি তার জানাজা পড়তে যাবেন? ইসলামের চরম শত্রু, কঠিন বিপদে ফেলেছে উহুদের যুদ্ধে আমাদের অনেক জায়গাতে মুসলিমদেরকে বিপাকে ফেলেছে এই আব্দুল্লাহ ইবনে উবাই, আর আপনি এর মতো লোক মারা গেল আর আপনি জানাজা পড়তে যাবেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথা বললেন, ওমর, আমাকে যে এখন ইখতিয়ার দেওয়া হয়েছে এবং এই ব্যাপারে কোনো ওহী অবতীর্ণ হয়নি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজা সালাত আদায় করলেন, নিজে জানাজা পড়ালেন। কার? মুনাফিকদের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই। তাই তো? চলুন, জানাজার মাঠে হযরত ওমর আল্লাহ রসুলের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে নিজেকে লজ্জিত মনে করছেন আর বলছেন, আল্লাহ যেখানে ওহী অবতীর্ণ করলো না আল্লাহর নবীকে জানাজা পড়া থেকে বিরত হবার জন্য, আর আমি ওমর আল্লাহ রসুলের চাদর ধরে টেনে দিয়েছি জানাজা পড়তে যেতে দিব না বলে, আমি ওমর মনে হয় চরম ভুল কাজ করে দিয়েছি। এই এবার আপনাকে আর একটা কথা বলি, নবী বলেছেন আমার পরে যদি কেউ নবী হতো, হতো কে?
কে নবী হতো? ওমর। কেন? তার বিচক্ষণতা অনেক বেশি ছিল, তাই না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবীর সাহাবী হযরত ওমর যখন মন টন খারাপ করে বসে আছেন, আমি ফালতু কাজে কেন নবীকে বারণ করতে গেলাম, সাথে সাথে কোরআনের আয়াত অবতীর্ণ হলো, ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি। নবীর উপরে কোরআন অবতীর্ণ হলো, নবী মুনাফিকদের কেউ মারা গেলে কশ্চিন কালেও আপনি জানাজার সালাত আদায় করতে যাবেন না। আজকে যা করেছেন করেছেন, আজকে থেকে শেষ। আর মুনাফিকদের কেউ মারা গেলে জানাজা পড়া যাবে না। শুধু জানাজা নয়, আল্লাহ নবীকে বলছেন ওয়ালা তাকুম আলা কবরিহি, আপনি মুনাফিকদের কবরের পাশে পর্যন্ত দাঁড়াবেন না। আল্লাহ তারপরে বলছেন ইন্নাহুম কাফারু, নিশ্চয়ই তারা অস্বীকার করেছে বিল্লাহকে, আল্লাহর সাথে, ও রাসূলিহি, রাসূলের সাথে, ও মাতু ওয়া হুম ফাসিকুন, এবং তারা মৃত্যুবরণ করেছে ফাসিক অবস্থাতে। তার মানে পৃথিবীতে এমন কোনো পাপী নেই যে পাপীর ব্যাপারে ডাইরেক্ট বলা হয়েছে তার জানাজা পড়া যাবে না। ভালো করে বোঝার চেষ্টা করুন। কিন্তু মুনাফিক এত খাতারনাক পাপী যার ব্যাপারে ডাইরেক্ট কোরআন অবতীর্ণ হয়েছে, ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে বলছেন, নবী মুনাফিকদের যদি কেউ মারা যায়, ওয়ালা তুসাল্লি, আপনি কষ্টিন কালেও তাদের জানাজা করতে পারবেন না। দুই, ওয়ালা তাকুম আলা কবরিহি, মুনাফিকদের কেউ মারা গেলে আপনি তার কবরের সামনে দাঁড়াতে পারবেন না। তার মানে বুঝতে পারছেন এরা কত খাতারনাক? বুঝতে পারছেন? এই দেখেন এরা কত খাতারনাক। আর একটা কোরআনের আয়াত, ওই একই সূরা, একটাই সূরা, আশি নম্বর আয়াত, সূরা তওবা। আর এইটা যেটা বললাম এটা চুরাশি নম্বর আয়াত। আবার একটা আয়াত আপনাকে বলে দিব, এটা হচ্ছে একশো তেরো নম্বর আয়াত। আশি নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা কথা বলছেন চমৎকার। এক, আচ্ছা তাহলে মুনাফিকদের জানাজা পড়া গেল না? আমি মারাত্মক বড় একজন পাপী, আচ্ছা আপনি আমার জন্য একটু ক্ষমা চাইতে পারেন কি পারেন না? পারেন, পারেন, কোনো ব্যাপার না। আপনি দোয়া করবেন, ও রব্বানা আতিনা, আল্লাহ আমার ভাই মমতাজুল ইসলাম বড় পাপ করেছে, দয়া করে তুমি আমার ভাইকে ক্ষমা করে দাও। পুলিন্দা মাদ্রাসার হেড মাওলানা মারা গেছে, আপনি যদি দোয়া করেন আল্লাহ আলেম মানুষ ছিলেন, চলার পথে যদি ভুল হয় ক্ষমা করে দাও। মাদ্রাসার সেক্রেটারি মারা গেল, আপনি দোয়া করতে পাবেন, আল্লাহ দিনের কাজ করেছে, এতদিন ভুল ত্রুটি হলে ক্ষমা করে দাও। আপনার চাচা একজন মাতাল মারা গেল, একজন ধর্ষক মারা গেল, সুদের টাকা খেয়েছে, কোটি কোটি টাকা মারা গেল, আপনি দোয়া করতে পারবেন আল্লাহ আমার চাচা তো মানুষ, না জানার কারণে বা জানার কারণে মদ পান করেছিল, তুমি তাকে ক্ষমা করে দাও। সুদের টাকা খেয়েছিল, তুমি ক্ষমা করে দাও। ক্ষমা চাওয়া যাবে কি যাবে না?
যাবে? যাবে। পৃথিবীতে একটা পাপী আছে, তাদের জন্য ক্ষমা প্রার্থনা করা হারাম, চলবে না, তাদের জন্য ক্ষমা চাওয়া যাবে না। কারা? এই দেখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুনাফিকদের ব্যাপারে বলছেন ইস্তাগফির লাহুম, নবী আপনি ক্ষমা প্রার্থনা করেন, আওলা তাস্তাগফির লাহুম, যদি ক্ষমা প্রার্থনা নাই বা করেন, ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান, আপনি যদি মুনাফিকদের জন্য ক্ষমা প্রার্থনা করেন একদিনে সত্তর বার, কতবার? কত? সত্তর বার। আল্লাহ নবীকে বলছেন ইস্তাগফির লাহুম, ক্ষমা প্রার্থনা করেন, আওলা তাস্তাগফির লাহুম, আর নাই বা করেন, ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান, আপনি যদি মুনাফিকদের ব্যাপারে একদিনে সত্তর বার যদি তওবা ক্ষমা যদি প্রার্থনা করেন, আল্লাহ বলছেন ফালা ইয়াগফির আল্লাহু লাহুম, আমি আল্লাহ কখনোই মুনাফিকদের ক্ষমা করব না। কঠিন অবস্থা। আচ্ছা বলুন, আমি মমতাজুল ইসলাম, আমি একজন দু পাতা পড়া মৌলভী সাহেব লোক, আমার ইমান খুব কমজোর, আমি গুনাহগার লোক, আমি দোয়া করছি হয়তো আল্লাহ আমাকে পছন্দ করছে না, এই জন্য কবুল করছে না। হেড মৌলানা দোয়া করছে, হয়তো মানুষ হিসাবে ভুল ত্রুটি কিছু আছে, এই জন্য আল্লাহ পছন্দ করছে না। সেক্রেটারি দোয়া করছে, মানুষ হিসেবে আল্লাহ হয়তো ভুল ত্রুটি কিছু আছে ওনার, এই জন্য আল্লাহ কবুল করছে না। এবার বলুন তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছেন, ওনার তো কোনো ভুল ত্রুটি নেই, আছে? নেই নেই। আল্লাহ নবীকে একদম হুঁশিয়ারি দিয়ে বলছেন ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান, ইন শর্ত দিচ্ছেন আল্লাহ, যদি, যদি শব্দের জন্য ইন শব্দ ব্যবহার হয়, আল্লাহ বলছে ইন, যদি আপনি একদিনে সত্তর বার যদি মুনাফিকদের জন্য ক্ষমা প্রার্থনা করেন, আল্লাহ বলছে আমি নবী আপনার হাতও ফেরত দিয়ে দিব, ক্ষমা করব না। তার মানে এরা কত বড় খাতারনাক বুঝতে পারছেন মুনাফিকরা। চলুন আল্লাহ তাআলা তারপরে বলছেন কি, যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি, নিশ্চয়ই তারা অস্বীকার করেছে আল্লাহ এবং তার রাসূলের সাথে। যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, আল্লাহ বলছে আমি ফাসিক কওমদের হেদায়েত দান করি না। এবার আপনাদের সঙ্গে কয়েকটা মূল্যবান কথা বলি। মুনাফিকদের চিনিয়ে দিলাম, তাদের গুণ বলে দিলাম, এখন এদেরকে দেখতে পাওয়া যায় কোথায়, এটা খুঁজে বার করতে হবে। বলিন্দা গ্রামের কোন কোন জায়গায় এরা থাকে, বসবাস করে, সেটাও দেখানোর প্রয়োজন আছে না নেই? তাহলে একটা একটা করে বলি, দু চারটে কথা বলে দিই, একটা একটা করে বলবো না। সিনেমা হলে যাবে, এই আমার দিকে বলেন হাসছেন কেন? সিনেমা তো দেখেছেন সবাই, আমিও দেখেছি যখন ওই ছোট ছিলাম, দেখিনি এ কথা বলবো না।
তা সিনেমা হলে গেছেন বই দেখতে, সবাই দেখবেন হলে পা তুলে বসে আছে, ডান দিকেও শাড়ি বসে আছে। बीस कोस दूर से अगर कोई बच्ची रोते, माँ कहती है कि बच्ची सो जा, गब्बर सिंह आ जाएगा। শোলে বইয়ের ডায়লগ এটা, হ্যাঁ শোলে সিনেমা হচ্ছে, শালা শালি সবাই মিলে বসে বসে, সবাই দুলাভাই শালি এক জায়গায় ঠ্যাং তুলে দিয়ে বসে আছে, ওখানে মোনাফেক নেই, সবাই সিনেমা দেখতে ব্যস্ত। বাজার করতে যাবেন, সবাই আলু আলু বেগুন পেঁয়াজ দাম দর করতে ব্যস্ত, ওখানে মোনাফেক নেই। আপনি মেলা দেখতে যান, সবাই মজা মস্তি করতে ব্যস্ত, ওখানে মোনাফেক পাবেন। আপনি ট্রেনে যাবেন, উঠবেন, হাজার হাজার লোক, সবাই কোন সিটটা ফাঁকা আছে ওইটার দিকে লক্ষ্য, ওখানে মোনাফেক পাবেন। মোনাফেক পাবেন কোথায়? এবার আপনাকে একটা ছোট্ট করে কথা বলছি, কথা শুনতে খারাপ লাগবে, তবে বাস্তবতা খুব বাস্তব। এক, আচ্ছা ফরজ নামাজ বাড়িতে পড়া উত্তম না মসজিদে? বলুন সবাই বলুন। মসজিদে। আর সুন্নাত বাড়িতে, তাই না? তার মানে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, যত রকমের জিকির আছে, আল্লাহু আকবার, রব্বি আইনি আলা যিকরিকা ওয়া শুকরিকা, লা হাওলা ওয়ালা কুওয়াতা, যত রকমের জিকির আছে সমস্ত জিকির আপনি মসজিদে বসে বসে করবেন। তারপর আপনাকে চলে আসতে হবে কোথায়? বাড়ি। বাড়ি এসে বাকি সুন্নতগুলো আদায় করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? তোমাদের বাড়িগুলো কবরে পরিণত করো না, তার মানে বাড়িতে সুন্নত পড়তে হবে। আমার মনে হয় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মহাবৈজ্ঞানিক ছিলেন, ব্যাপারটা তিনি বুঝতেন যে এদেরকে যদি সুন্নতের জন্য মসজিদের সুযোগ যদি দেওয়া হয়, সুন্নত তো পড়বে না, গোল টেবিল করে লোকের গীবতার পরনিন্দা মোনাফিকি করবে। ওই জন্য বলে দিয়েছে নামাজ পড়া শেষ, আগে ঘরে চলে যায়, ওইখানে গিয়ে সুন্নত পড়। আমরা কি করি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একজন বলছে কি ব্যাপার বলতে গিয়ে ফটিক ভাই দুতলা বাড়ি করেছে, কি সুন্দর করেছে, আগে মনে খাওয়া হতো না, মসজিদে বসে বসে বলছে। আরেকজন আমার পাশ থেকে বলছে খবর জানিস? খবর তোরা জানিস না, আমি সব শুনেছি, কলকাতায় কাজে গিয়েছিল, তারা কুড়ি লাখ টাকা ঝেড়ে নিয়ে চলে এসছে। ওই ঝেড়ে নিয়ে এসছে, তোমার বাপ দেখতে গিয়েছিল? হ্যাঁ, তোমার বাপ দেখতে গিয়েছিল কুড়ি লাখ টাকা ঝেড়ে নিয়ে এসছে? তোমার কোনো প্রমাণ আছে? একটা বইয়ের স্বামী মারা গেছে হঠাৎ, তার স্বামীর ডেথ সার্টিফিকেট তোলার জন্য চার পাঁচবার ও বহরমপুরে যাচ্ছে আর আসছে। চায়ের দোকানে বসে বসে বলছে কি ব্যাপারে, স্বামী যতদিন ছিল ততদিন ঘর থেকে বার হতো না, এখন ঘন ঘন ভ্যানিটি ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছে কোথায়? আর একজন তখন বলছে দেখ মনে হয় কোথাও কটলাইন কিছু করেছে। তো ও কটলাইন করেছে, তুমি দেখতে গিয়েছিলে? তোমার বাপ দেখতে গিয়েছিল?
ও কথা বলতে গেলে কেন? পাক্কা মুনাফেক। এ কি পাক্কা মুনাফেক? কার বউ কোথায় যাচ্ছে, কে দুতলা বাড়ি করলো, কে বুলেট গাড়ি চেপে বেড়ালো, তোমার কেন এত দায় পড়ে গেল? আর পাড়া গ্রামে ও দু টাকা চা খায় আর বাইশ টাকার পরে বদনাম করে বসে বসে মুনাফিকি করে। করে মসজিদ আল্লাহর ঘর, সেখানে বসে বসে দেখবেন নামাজের পরে চার পাঁচটা বুড়ো লোক থাকে, ওই বুড়ো লোক বসে বসে ওখানে কি করে? গীবত পরনিন্দা করে। মসজিদে কাঁচা কুঞ্চি রেখে দেবেন, ইমাম সাহেবকে বলছি, বুঝলেন? মসজিদে কাঁচা কুঞ্চি, নামাজের পরে দেখবেন যে এরকম চলছে, প্যাচাম প্যাচাম করে তার পাছায় চাপকে দিবেন। আরে গরমকাল আসছে, হারাম করে এত বড় বদমাশ নামাজের পরে মসজিদের কারেন্ট পুড়িয়ে বসে বসে গল্প করছে। আসে না? বসে বসে নামাজ পড়া বাদ দিয়ে দুনিয়ার কথা, হেড মাওলানার দুর্নাম, মাদ্রাসার দুর্নাম, সেক্রেটারির দুর্নাম, ও টাকা মেরে খায়, ও মুখ করে খায়, আর তুমি ধোয়া তুলসী পাতা, সবাই খারাপ আর তুমি ভালো। গ্রামে এরকম লোক আপনাদের পুলিঙ্গাতে নেই, আমাদের ওদিকে আছে। না বলবো না মারবে, আমি বললে মারবে বাবা। আমার তো দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়া, যেখানে যাচ্ছি বোম মারছে গাড়িতে। ওই হাওড়া জেলাতে গেলাম সেদিন বোম মেরে দিয়েছে গাড়িতে। আল্লাহ বাঁচানি, আল্লাহ যদি বাঁচায় তো আর কেউ বাঁচাতে পারবে? মারতে পারবে না। গাড়ি নিয়ে বার হলাম, আমার ড্রাইভার গাড়ি চালাচ্ছে, মানে পাঁচশো মিটার গিয়েছি জলসা ছাড়া, আর বাস নিয়ে সব গাড়ি ভাঙচুর করতে চলে গেল। আমি গাড়ি থেকে নেমেছি, বোম মারতে শুরু করে দিচ্ছে গাড়িতে। আশ্চর্য, সোশ্যাল মিডিয়া দেখেছেন তো এগুলো? আশ্চর্য ব্যাপার। আমি তো কারোর বিরুদ্ধে কিছু বলি না। আচ্ছা, এতক্ষণ যা বলেছি কারোর বিরুদ্ধে বলেছি না, বাস্তব কথাগুলো হাদিস কোরআন দিয়ে বললাম, বাস্তব কথাগুলো বললাম। এতে আমি এত এত আর কি ভয়ঙ্কর লোক। আমাকে দেখলেই মানুষ সবসময় মানে উগ্র মেজাজে আসে, মানে একে পেলেই মেরে দিবে আর কিরকম ব্যাপার। আর সোশ্যাল মিডিয়াতে তো আছি।